আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরো একটি ভিডিওতে। তো আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি নুসরাত ফ্যাশনে, আর আমাদের সাথে রয়েছে বড় ভাই। কি অবস্থা ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ঈদের পর নতুন কিছু ড্রপ শোল্ডারের কালেকশন নিয়ে আসছি। এগুলো পাঁচটা প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, ঈদের পরে নতুন ড্রপ শোল্ডার পাঁচটা এক হাজার।
জি, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা, ড্রপ শোল্ডার পাঁচটা এক হাজার।
একটা আছে অলিভের মধ্যে, জি পাঁচটা এক হাজার,
আচ্ছা আচ্ছা, দেখেন ড্রপ শোল্ডার কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, তাই না?
একবারে আপডেট কালেকশন। এগুলো সাইজ থাকবে তিনটা, Medium L XL.
আচ্ছা, সাইজ কত থেকে শুরু হবে এগুলার? Medium L XL না?
এই যে নাইকির
আচ্ছা, প্রচুর কালেকশন রয়েছে।
ব্যাক প্রিন্টেও কাজ আছে।
হ্যাঁ, আচ্ছা, মাত্র থাকতেছে পাঁচটা এক হাজার।
পাঁচটা এক হাজার, সাইজ থাকবে তিনটা।
আচ্ছা, ড্রপ শোল্ডার থাকবে তিনটা করে সাইজ, আর পাঁচটা পাবেন এক হাজার টাকায়। ওকে, দেখেন অনেক কালেকশন কিন্তু রয়েছে সলিডের ভিতরে না?
বেবি পিঙ্ক, একবারে কটন কাপড়, স্টিচ।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন অনেক কালেকশন কিন্তু রয়েছে ড্রপ শোল্ডার ভিতরে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
এগুলো
হ্যাঁ, এই দেখেন।
এগুলো পাঁচটা থাকবে মাত্র এক হাজার টাকা, সাইজ থাকবে তিনটা, medium L XL.
আচ্ছা আচ্ছা আচ্ছা, Medium L XL ড্রপ শোল্ডারের ভিতরে তিনটা করে সাইজ, মিডিয়াম এল এক্সেল, আর যে কোনো তিনটা ড্রপ শোল্ডার মাত্র সরি পাঁচটা ড্রপ শোল্ডার এক হাজার টাকা।
জি, পাঁচটা থাকবে মাত্র এক হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, দেখেন অনেক কালেকশন কিন্তু রয়েছে।
এটা আছে ব্ল্যাকের নাইকের,
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতর না?
ব্যাক প্রিন্টে কাজ আছে।
আচ্ছা, ব্ল্যাকের ভিতর এটা কত করে থাকবে?
এটা থাকবে পাঁচটা এক হাজার,
পাঁচটা এক হাজার। আচ্ছা, ড্রপ শোল্ডার যে কোনো পাঁচটা নিতে পারবেন এক হাজার টাকায়, আর সাইজ হবে তিনটা, medium L XL.
medium L XL.
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ড্রপ শোল্ডার ভিতরে এগুলো কিন্তু কটন ফ্যাব্রিকের ভিতরে। আচ্ছা দেখেন ব্যাক সাইড প্রিন্ট করা থাকে না?
জি, ব্যাক সাইড প্রিন্ট করা।
ওকে ওকে, আর এগুলো হচ্ছে সলিডের ভিতর। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
এগুলো সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল,
আচ্ছা, মিডিয়াম এল এক্সেল, দেখেন অ্যাশ কালার ভিতরে কিন্তু অনেক কালেকশন কিন্তু রয়েছে drop shoulder ভিতরে।
deep ash,
দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন যে কোনো পাঁচটা এক হাজার টাকা।
cream colour,
হ্যাঁ, এই দেখেন এটা হচ্ছে অ্যাশ কালার।
ash colour,
আচ্ছা, সেম প্রাইস না?
পাঁচটা এক হাজার, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
পাঁচটা এক হাজার, মিডিয়াম এল এক্সেল।
রনি ভাই, একটা আছে ডিপ ব্লু, এটাও ব্যাক প্রিন্টে কাজ হবে।
আচ্ছা দেখেন ব্যাক সাইডে কিন্তু খুবই চমৎকার প্রিন্ট করা থাকবে, যে কোনো পাঁচটা নিতে পারবেন এক হাজার টাকায়।
একটা আছে নাইকের,
আচ্ছা, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। আচ্ছা আচ্ছা, দেখেন প্রচুর পরিমাণে কিন্তু স্যাম্পল রয়েছে, দেখেন অনেক কালেকশন রয়েছে। দেখেন
অনেক কালেকশন আছে ভাই, ঈদের পর অনেক কালেকশন করছে।
আচ্ছা, এই যে দেখেন মাত্র থাকতেছে কত?
পাঁচটা এক হাজার রনি ভাই, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
পাঁচটা এক হাজার টাকা। আচ্ছা আচ্ছা, মিডিয়াম এল এক্সেল।
জি,
ওকে, এই যে দেখেন সলিডের ভিতর না?
অলিভ কালার,
আচ্ছা, যে কোনো পাঁচটা থাকতেছে কত?
মাত্র এক হাজার টাকায়।
মাত্র এক হাজার টাকা। আচ্ছা দেখেন সলিড বডি, এগুলো থাকতেছে যে কোনো পাঁচটা এক হাজার।
আছে ডিপ অলিভ, পাঁচটা এক হাজার টাকা, ক্রিম কালার,
আচ্ছা, যে যে কোনো পাঁচটা এক হাজার। ওকে, আচ্ছা এই দেখেন সলিডের ভিতর কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। হ্যাঁ, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে।
সলিডের ভিতরে দেখেন সলিডের ভিতরে কিন্তু প্রচুর কালার রয়েছে। আচ্ছা, মাত্র থাকতেছে যে কোনো পাঁচটা ড্রপ শোল্ডার এক হাজার টাকা।
পাঁচটা এক হাজার টাকা,
আচ্ছা, তিনটা করে সাইজ হবে, medium medium L X L, medium L X L size পাবেন আপনারা।
তিনটা করে সাইজ হবে, medium L XL.
দেখেন মেরুনের ভিতরে না?
মেরুন, জি, খাকি কালার, কাঠালি কালার, মাত্র এক হাজার টাকায়।
আচ্ছা, এই দেখেন কাঠালি কালার, যে কোনো পাঁচটা এক হাজার টাকা। দেখেন খুবই চমৎকার পার্পেল কালারের ভিতরে।
কলিজা কালার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কালার না, পাঁচটা এক হাজার।
ব্ল্যাক কালার, পাঁচটা এক হাজার টাকা। যে কোনো পাঁচটা নেবেন মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, ড্রপ শোল্ডার যে কোনো পাঁচটা নেবেন এক হাজার টাকায়।
সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল। জি, তিনটা, মিডিয়াম এল এক্সেল।
সাইজ কটা হবে? আচ্ছা, এখানে আসার লোকেশনটা যদি একটু বলে দিতেন।
এখানে আসার লোকেশন Dhaka new supar market, তৃতীয় তলায়, দোকান নাম্বার দুশো নয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ড্রপ শোল্ডার কালেকশন আপনারা দেখতে পেলেন।
Ash colour, অ্যাশ কালার,
ash কালারটা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, যে কোনো পাঁচটা ড্রপ শোল্ডার পাবেন মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকা। সাইজ থাকবে তিনটা রনি ভাই, মিডিয়াম এল এক্সেল। এগুলো থাকবে রনি ভাই পাঁচটা এক হাজার টাকা মাত্র,
আচ্ছা, এগুলোও থাকবে পাঁচটা এক হাজার।
পাঁচটা এক হাজার,
আচ্ছা দেখেন ড্রপ শোল্ডারের ভিতরে কিন্তু প্রচুর ডিজাইন। হ্যাঁ, আচ্ছা, এগুলোও কিন্তু পেয়ে যাবেন যে কোনো পাঁচটা মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা দেখেন পিঙ্ক কালার ভিতরে, হ্যাঁ, যে কোনো পাঁচটা থাকতেছে মাত্র এক হাজার টাকা,
সাইজ থাকবে তিনটা, medium L XL.
Medium L XL.
জি, প্রাইস পড়বে পাঁচটা এক হাজার টাকা মাত্র, পাঁচটা এক হাজার।
আচ্ছা, এগুলো তো যে পাঁচটা এক হাজার। আচ্ছা, পাঁচটা এক হাজার টাকা, সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল।
জি, একবারে নিউ কালেকশন বা একবারে ওয়ান বাই ওয়ান পলি করা।
এগুলো কি একবার নতুন আসছে নাকি? দেখেন কতটা চমৎকার। হ্যাঁ,
এগুলো থাকবে মাত্র পাঁচটা এক হাজার। কত?
এগুলো পাঁচটা এক হাজার।
একবারে ডিসকাউন্টের রনি ভাই,
আচ্ছা, এগুলো পাঁচটা এক হাজার টাকা ভাবা যায়।
এক হাজার। সাইজ থাকবে তিনটা, medium L XL।
দেখেন Medium L XL.
জি,
আচ্ছা, মিডিয়াম এল এক্সেল, দেখেন কতটা চমৎকার এই কালেকশনগুলো। এগুলো কিন্তু পাবেন মাত্র পাঁচটা এক হাজার টাকায়।
এক হাজার টাকায়।
দেখেন প্রতিটা টি শার্ট কিন্তু এরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। বিশেষ করে এই টি শার্টটা দেখেন ব্ল্যাকের ভিতরে কত করে থাকতেছে এটা?
পাঁচটা এক হাজার রনি ভাই, পাঁচটা এক হাজার।
পাঁচটা এক হাজার।
সাইজ থাকবে তিনটা, medium L XL.
আচ্ছা, পাঁচটা এক হাজার টাকা, Medium L XL.
জি,
প্রতিটা টি শার্ট কিন্তু এরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। দেখেন খুবই চমৎকার কটন ফ্যাব্রিকের ভিতরে।
খুবই চমৎকার, একবারে চমৎকার কাপড়। এগুলো পাঁচটা এক হাজার টাকা, এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পাঁচটা এক হাজার টাকা।
জি, সাইজ থাকবে তিনটা, medium L XL.
আচ্ছা, পাঁচটা এক হাজার টাকা, Medium L XL. এই কালারটা দেখেন কতটা চমৎকার। হ্যাঁ, যে কোনো পাঁচটা এক হাজার।
ডিজেলের পাঁচটা এক হাজার টাকা।
দেখেন এইগুলো পাঁচটা এক হাজার টাকা ভাবা যায়।
একটা আছে হোয়াইটের ভিতরে,
দেখেন কতটা চমৎকার, পাঁচটা এক হাজার টাকা, সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল,
দেখাবো রনি ভাই প্রিন্টের ভিতরে কিছু। জি, এগুলো থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা, দেড়শো টাকা করে, একশো পঞ্চাশ টাকা।
প্রিন্টের ভিতরে না? আচ্ছা, কয়টা এক হাজার? কত করে থাকতেছে? একশো পঞ্চাশ।
জি,
আচ্ছা দেখেন কত কালেকশন রয়েছে। এগুলোর কি সাইজ হয়?
সাইজ হবে medium L XL।
Medium L XL না?
জি,
আচ্ছা, মিডিয়াম এল এক্সেল সাইজ হবে। আর প্রাইস থাকতেছে কত করে?
মাত্র একশো পঞ্চাশ টাকায়।
একশো পঞ্চাশ টাকা করে।
জি,
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা করে সাইজ পাবেন, আর দাম থাকতেছে মাত্র একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ।
আচ্ছা, অবশ্যই আপনারা পাঁচ ছয়টা অর্ডার করা ট্রাই করবেন, যেহেতু অনেক কালেকশন রয়েছে। হ্যাঁ, দেখেন যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
একটাতে অ্যাশের ভিতরে,
আচ্ছা, এই দেখেন প্রচুর পরিমাণে কিন্তু সাইজ এবং কালার পাবেন আপনারা।
হোয়াইটের ভিতরে।
মাত্র থাকতেছে যে কোনো পাঁচটা এক হাজার নাকি?
জি,
আচ্ছা, পাঁচটা এক হাজার নাকি?
পাঁচটা এক হাজার।
পাঁচটা এক হাজার। আচ্ছা দেখেন খুবই চমৎকার।
এই যে দেখেন খুবই চমৎকার চমৎকার কিন্তু টি শার্ট পাচ্ছেন আপনারা, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। আচ্ছা, আর এগুলো সাইজ হবে তিনটা, medium, L, XL.
Medium L XL. জি
আচ্ছা, ফুল হোয়াইটের ভিতরে দেখেন ব্যাক সাইড পিন করা থাকতেছে, যে কোনো পিস নিতে পারবেন একশো পঞ্চাশ টাকা করে।
জি,
আচ্ছা, এই যে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু স্যাম্পল পাচ্ছেন। হ্যাঁ, যার যেটা ভালো লাগে নিতে পারবেন আপনারা ঢাকার বাইরে।
মাত্র একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ দেড়শো টাকা, ঢাকার ঢাকার ভিতরে একশো টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এখানে। আর এই শপে আসার লোকেশনটা হচ্ছে Dhaka new market city, Dhaka new market. আচ্ছা, এই দেখেন প্রচুর পরিমাণে কিন্তু স্যাম্পল রয়েছে টি শার্টের মধ্যে, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র একশো দেড়শো টাকায় নাকি একশো পঞ্চাশ টাকা।
মাত্র দেড়শো দেড়শো টাকায়। জি, একশো পঞ্চাশ টাকা। সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল।
আচ্ছা, এই যে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু স্যাম্পল পাচ্ছেন। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন অনেক অনেক কালার পাবেন আপনারা, যে কোনো পাঁচটা থাকতেছে এক হাজার।
পাঁচটা একশো পঞ্চাশ করে ভাইয়া।
হুম, দেখেন। আচ্ছা, একশো পঞ্চাশ করে না?
জি,
আচ্ছা, একশো পঞ্চাশ করে। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু স্যাম্পল পাচ্ছেন আপনারা।
অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, দেখেন প্রচুর পরিমাণে স্যাম্পল পাচ্ছেন, যার যেটা ভালো লাগে নেবেন, একশো পঞ্চাশ টাকা করে পার পিস।
একটা অল ওভার প্রিন্টের একশো পঞ্চাশ টাকা করে,
এখন যে যার যে কটা লাগে নিতে পারবেন। আচ্ছা দেখেন সাইজ হবে medium X L, medium L X L, medium L X L.
L XL.
আচ্ছা দেখেন প্রচুর পরিমাণে কিন্তু কালার এবং সাইজ পাবেন আপনারা।